নমস্কার বন্ধুরা, আমি বিজন নার্সারি থেকে তমলুক থেকে বলছি। আপনাদের আজকে একটা পোকা দেখাবো, যে পোকা রোদ্রুর সময় পাতার আড়ালে লুকিয়ে থাকে, আর ঠিক যখন রোদ্রু চলে যায়, অর্থাৎ সন্ধ্যের আগে, ওরা ঠিক বেরিয়ে পড়ে এবং কিভাবে গাছের পাতাগুলোকে কেটে কেটে খেয়েছে দেখুন। এই দেখুন, আগে পোকাটা দেখুন কিভাবে বসে আছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই একটা পোকা, দুটো পোকা দেখুন, এই একটা পোকা, এই যে দেখুন, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই পোকাগুলোকে সচরাচর আমরা দেখতে পাই না, কিন্তু ঠিকঠাকভাবে যদি গাছগুলোকে আপনারা লক্ষ্য রাখেন বা পরিচর্যা করেন, তাহলে দেখবেন এই পোকাগুলো আপনাদের ঠিক নজরে এসে যাবে। এই দেখুন কিভাবে চুপচাপ পাতার উপর বসে রয়েছে, আর একটু পরেই বেরিয়ে এরা এই যে সমস্ত এই যে পাতার এই যে পাতাগুলোকে কিভাবে খেয়েছে দেখুন। কিছুদিন আগে পর্যন্ত এই পাতাগুলো খুব ভালো ছিল। এই দেখুন কিভাবে পাতাগুলোকে খেয়ে এরা কিভাবে গাছের নষ্ট করে দেখুন, গাছকে কিভাবে নষ্ট করে। এই দেখেছেন আরেকটা পোকা বসে আছে কেমন পাতার আড়ালে। এদের আমরা যতই কীটনাশক দিয়ে মারার চেষ্টা করি না কেন, আবার ঠিক কোনো না কোনোভাবে অন্য পোকা এসে যায়, ওরা পালিয়ে যায়। অনেক সময় ফাঙ্গিসাইড দিলেও ওরা পালিয়ে যায়। সেই জন্য ওষুধের যতক্ষণ গ্যাস থাকে ততক্ষণ ওরা ঠিক ঠাকভাবে মরে না, অন্যদিকে সরে পড়ে, কিন্তু ঠিক আবার কিছুদিন পর বা কিছুক্ষণ পর ওরা ঠিক বেরিয়ে পড়ে। বেরিয়ে পড়ে এই যে সমস্ত, এই যে এখন তো আমরা গাছের কাটিং করি, সব নতুন নতুন সব গাছের পাতা বের হয়েছে এবং নরম পাতা, এবং আমরা শুধু কাটিং না, আমরা রিপোর্টিংও করি। সমস্ত গাছের পুরনো মাটি বা শেকড়কে বাদ দিয়ে নতুনভাবে ওদের আবার রিপোর্টিং করি। তো সেই জন্যে এই নরম নরম পাতাগুলো বের হয়, আর বের হওয়ার পর বের হয় এবং সেগুলোকে যদি ঠিকঠাকভাবে রাখা যায় তাহলে সব দিন লক্ষ্য করতে হয় এই পোকাগুলো, নাহলে দেখুন প্রত্যেকটা গাছের সব পাতা, নরম পাতাগুলোকে কীভাবে খেয়ে একটা খাঁজ কাটা একটা ডিজাইনের মতো করে দিয়েছে। খাঁজ করে এই দেখুন ডগার পাতার সব নরম নরম পাতার সব ডগার অংশগুলো এই দেখুন। সেই জন্য বলছি আপনারা রোজ একবার করে গাছগুলোকে ঠিকঠাকভাবে লক্ষ্য করুন। আর এদের ফাঙ্গিসাইড না দিয়ে আমার মনে হয় পুরোপুরিভাবে গাছ থেকে এদের তুলে নিন। এই দেখুন আমি সরাচ্ছি, যে কোনো কাঠির সাহায্যে আমরা এদের গাছ থেকে, এই দেখুন, এই যে, এই দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই একটি কাঠি নিলাম, নিয়ে পোকাটিকে কাঠি দিয়ে পাতা থেকে তুলে নিলাম, নিয়ে একে সরাসরিভাবে মারবো। এই দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে, এই কিভাবে নড়ছে, দেখুন কিভাবে নড়ছে, এবং পুরো একদম। আর একটা রয়েছে, দুটোকেই একসাথে সরাচ্ছি, দেখো পাতা থেকে সরাচ্ছি। এই দেখুন পড়ে গেছে এখানে। এই দেখুন, এই দেখুন দুটো কিভাবে এরা গাছের উপর হাঁটাচলা করে দেখুন। এবার এদের আমি মারবো। দেখুন, এই দেখুন, দেখেছেন গাছের যে সবুজ পাতার অংশ খায়, তার এটাই প্রমাণ। দেখুন একদম সবুজ মারার পরে। Thank you, thank you বন্ধুরা, thank you.